পয়লা সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রবিবার পুলিশ দিবস উপলক্ষে হুগলি গ্রামীণ পুলিশের পরিচালনায় জাঙ্গিপাড়া থানার ব্যবস্থাপনায় জাঙ্গিপাড়া দ্বারকানাথ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে শব্দ দূষণ রুখতে ভাই সকলের মিলিত প্রচেষ্টা চাই এই ট্যাগলাইনে এদিনের অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠান মঞ্চ থেকে যে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান শব্দ দূষণ মাত্রা বাহক ডিজে পরিত্যাগ করেছে তাদের শব্দ পরিবেশ বান্ধব শব্দযন্ত্র প্রদান করা হয়। পরিবেশকে সুস্থ ও সুষ্ঠু রাখতে শব্দের গুরুত্ব অপরিসীম। তাই যে সমস্ত ক্লাব প্রতিষ্ঠান এই শব্দ দূষণ রুখতে ডিজে বন্ধ করে রেখেছে তাদের উৎসাহিত করতে এমন শব্দ পরিবেশ বান্ধব শব্দযন্ত্র প্রদান করা হয়েছে বলে জানা যায় কর্তৃপক্ষের পক্ষ থেকে। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি জেলার জেলা শাসক মুক্তা আর্য, হুগলি জেলা গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন, শ্রীরামপুর লোকসভার সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ ও ডক্টর সুবীর মুখার্জি, জাঙ্গিপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি তমাল শোভন চন্দ্র, জাঙ্গিপাড়া সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিজিৎ দাস সহ সমাজের বিশিষ্ট গুণীজনী ব্যক্তিরা। সমগ্র অনুষ্ঠানের যিনি সুযোগ্য নেতৃত্ব দেন তিনি হলেন জাঙ্গিপাড়া থানার তরুণ তুর্কি অফিসার ইনচার্জ অনিল রাজ। সমগ্র অনুষ্ঠানটি যিনি সুচারুভাবে সহজ সরলভাবে সঞ্চালনা করেন তিনি হলেন প্রণয় শেঠ। আজকের অনুষ্ঠানের বিস্তারিত কভারেজ দেখুন আমাদের চ্যানেলের প্রতিবেদনে। দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর লাইক কমেন্ট করে পাশে থাকুন।
আজ পুলিশ দিবস এবং এই পুলিশ দিবসে সমাজের হিতকর কিছু কাজ আমরা উদ্যোগ নিয়েছি। আজ আমরা এখানে সবাই সমবেত হয়েছি কারণ আমি সৌভাগ্যবান যে কর্মগুণে একটা এমন ডিপার্টমেন্টে চাকরি পেয়েছি যে চাকরি শুধু আমার পরিবার এবং আমাকে আর্থিক সচ্ছলতা দেয় না বা পরিবারের সমস্ত চাহিদা মেটায় না, এই চাকরি আমাদেরকে শিখিয়েছে যে মানব সেবা কি। আমাদের এই চাকরিটাই হচ্ছে জনসেবা। প্রত্যেক দিন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন পরিবার পরিজন আত্মত্যাগ করেও, কারণ আমরা জানি যে এরকম সুযোগ হয়তো সবাই পায় না। আমরা সৌভাগ্যবান যে এরকম সুযোগ ঈশ্বর আমাদের জন্য করে দিয়েছেন, আমরা কর্মগুণে এই সুযোগটা পেয়েছি। তো এই সুযোগের সদ্ব্যবহার করে আজকে এই হুগলির পুণ্যভূমিতে, যেখানে আমাদের ইংরেজ আমলে রাজা রামমোহন রায় ভারতের পথিক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, ইনারা সেই সময়ে যে সমাজের কলুষিত যে প্রথা ছিল সেগুলো নিবারণ করতে পেরেছিল। আজ আমরা এই দু হাজার চব্বিশের মাঝে দাঁড়িয়ে সমাজের আরো এক অসুর, আরো এক কলুষিত প্রথা কোথা থেকে যেন আমাদের জাপটে ধরেছে, আমাদের সমাজ সংস্কৃতি পরিবেশকে দূষিত করে চলেছে, শব্দ দূষণ, ডিজে ও নিষিদ্ধ শব্দবাজি নামক অসুর।
তো আমরা পণ নিয়েছি আইনের রক্ষক সমাজের মেরুদণ্ড হিসেবে যে এই ডিজে অসুরকে আমরা সমাজ থেকে শুধু আইনের মাধ্যমে বিতাড়ন করব না, আপনাদের সহযোগিতায় আমরা তার বিকল্প হিসেবে বাংলার কৃষ্টি ঐতিহ্য এবং যা আমাদের ঘরানা আছে সেই অনুযায়ী পরিবেশ বান্ধব বাদ্যযন্ত্র ব্যবহার করে। তাই আজ এই মহতি দিনে সবার উপস্থিতিতে আমাদের একটা ছোট্ট প্রয়াস, আপনাদের সাহায্য নিয়ে ডিজেকে আমরা রুখে দাঁড়িয়েছি। আজ আসুন, আজকের দিন এই মঞ্চ থেকে আমরা ডাক দেবো যে ডিজে পরিবর্জন করে আমরা শব্দ বান্ধব, পরিবেশ বান্ধব বাদ্যযন্ত্র ব্যবহার করব। এই প্রতিজ্ঞা নিয়ে আজকের এই দিনটার শুভ সূচনা হোক। বেশি সময় নেব না, শুধু আমাদের আগত সম্মানীয় অতিথিদের ধন্যবাদ জানাবো জাঙ্গিপাড়া থানা, হুগলি রুরাল পুলিশ এবং পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে যে আজকের এই উদ্যোগকে সাফল্যমণ্ডিত করতে ইনাদের সদিচ্ছা এবং তাদের আশীর্বাদ নিয়ে আমাদের এই আজকের পথ চলা শুরু এবং পুরো পশ্চিমবঙ্গে যাতে আজকে আমাদের যে উদ্যোগটা হোক তো নেওয়া হয়েছে সেটা যাতে মডেল হিসেবে গ্রহণ হোক, তার প্রচার এবং প্রসার আমরা আশা এবং কামনা রাখবো। ধন্যবাদ।
পুলিশ তো সমাজে সমস্ত জায়গায় পুলিশের কন্ট্রিবিউশন রয়েছে। বলুন তো কোন আইনে আছে যে বন্যা হলে পুলিশকে জলে নেমে পুলিশকে সাহায্য করতে হবে? ভারতবর্ষের কোন আইনে আছে? কোন আইনে আছে? কোন আইনে আছে যে পুলিশকে করতে হবে? কোন আইনে আছে? কোন আইন নেই। কিন্তু ওই বন্যা যখন হবে তখন কিন্তু পুলিশই আগে এগিয়ে গিয়ে আপনার হাতে চিড়ে দেবে বা ডাল দেবে বা খাবার দেবে, সবকিছু দেবে, সেই বল ওই পুলিশই দেবে। কোন আইন আছে আপনি আমাকে বলুন তো? এটা তো মানবিকতার দিক।
Hello,
Police is discharging the duty for the society.
Ball.
Even a society, a member of a society is suffering for any reason, police is extending their help, extending their hand to help them.
নেটওয়ার্কের সমস্যা
কোন আইনে আছে?
কল্যাণ ব্যানার্জি ফুটেজটা তো কল্যাণ। হুম হুম।
রাস্তায় চলতে চলতে আমি সেদিনকে দেখছিলাম, আমি এই তিন দিন আগেই দেখছিলাম যে আমারও গাড়ি যাচ্ছিল, দেখলাম যে একজন ভদ্রমহিলা সে রাস্তা ক্রস করতে পারছে না।
কোথায় আছে? দুশো টাকা দিয়ে দে। দুশো টাকা ফোন তেলে দিয়ে দে টাকাটা।
কোথা থেকে একজন পুলিশের সার্জেন্ট দৌড়ে এসে সে ভদ্রমহিলার হাতটা ধরে সমস্ত গাড়ি থামিয়ে তাকে অতিক্রম করিয়ে দিল।
তেলে তেল তেল ভুয়ালেন কি তেল? দুশো টাকা পাঠিয়ে দে।
বলুন কোন আইনে আছে যে পুলিশকে এই কাজটা করতে হবে?
তেল বলে বাবা রাখ।
বলুন না, কোন আইন আছে যে পুলিশকে করতে হবে? পুলিশ করে, কারণটা হচ্ছে মানবিকতার কারণে, মানুষকে সাহায্য করার জন্য পুলিশ করে। আমরা এটাই জানি। আমার দীর্ঘদিনের রাজনৈতিক জীবনে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, যেখানে মানুষ পৌঁছতে পারে না, অন্য কোনো মানুষ পৌঁছতে পারে না, এমনকি কোনো রাজনৈতিক দলের।
লোকও সেখানে পর্যন্ত যে দুঃসময়ে সাহায্য করতে পারে না, তখন কিন্তু গ্রামের মানুষ, প্রত্যন্ত গ্রামের মানুষ যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করে সেটা হচ্ছে কোনো একটা কনস্টেবলকে তারা সবচেয়ে বেশি বিশ্বাস করে। তারা মনে করে এর হাত ধরলেই আমি আমার সমস্যাটাকে সমাধান করতে পারবো। মানে এই হচ্ছে সেই গ্রামের মানুষের কাছে সেই কনস্টেবলটাই হচ্ছে অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিনিধি হিসেবে দাঁড়িয়ে থাকে। কত মেহনত করে একটা পুলিশ অফিসার তার ছেলে মেয়েকে বড় করে জানেন? আমি একজন পুলিশ অফিসারের ছেলে, আমার বাবাও জাঙ্গিপাড়া থানার অফিসার ইনচার্জ ছিল। আমিও জানি, আমিও কষ্ট করে মানুষ হয়েছি। আমি ওই জাঙ্গিপাড়া থানা ওসির কোয়ার্টারে আমিও কিন্তু বড় হয়েছি। আমিও জানি কত কষ্ট করে মানুষ হতে হয়েছে। এক বছর অন্তর অন্তর ট্রান্সফার হয়েছে আমার বাবার, আর আমাকে স্কুল একটার পর একটা স্কুল পরিবর্তন করতে হয়েছে। কবে কোন হাইকোর্টের জজ জিজ্ঞেস করেছে যে পুলিশ অফিসাররা যে ট্রান্সফার হয়েছে তাদের ছেলেদের এডুকেশন নিয়ে কি কি হলো? কবে জিজ্ঞেস করেছে? কবে এই সমাজের কোন মানুষ জিজ্ঞেস করেছে যে আপনার ছেলেমেয়েরা সত্যিকারের পড়াশোনা করতে পারছে কিনা? কবে জিজ্ঞেস করেছে যে দুর্গাপুজোর সময় যখন সমস্ত সবাই, যখন মানুষেরা যখন আনন্দে মেতে ওঠে, তখন পুলিশ তার ঘরের ছেলে মেয়েকে ছেড়ে দিয়ে তাদের সারা দিন চব্বিশ ঘন্টা করে ডিউটি করতে হয় জানেন? দিনের বেলায় বাবাকে কোনোদিন আমরা দেখতে পেতাম না। আমাদের একটা দুঃখ ছিল যে তুমি তো আমাকে রথে নিয়ে যাও না, তুমি তো আমাকে দুর্গাপূজায় নিয়ে যাও না, তুমি তো আমাকে কোনোদিন কোনো জায়গায় নিয়ে যাও না। আর ওই পুলিশই হচ্ছে টার্গেট। কিন্তু পুলিশকে টার্গেট করা, যেভাবে টার্গেট হচ্ছে, যেভাবে প্রতিদিন মারা হচ্ছে, এই আন্দোলনকে যুক্ত করে, এটাও কিন্তু কাম্য নয়, এটাও কাম্য নয়। মনোবল ভাঙতে দেবেন না কিন্তু। পুলিশের মনোবলের উপর কিন্তু এই সমাজটা টিকে আছে, একটা রাজ্য এবং দেশ টিকে আছে। এমন কোনো কথা কেউ বলবেন না, এমন কোনো আঘাত করবেন না যেন তাদের মনোবল ভেঙে যায়। এই মনোবল ভেঙে গেলে না, আপনি যেদিন বিপদে পড়বেন পাশে একটাও পুলিশ পাবেন না। এটাই কিন্তু ভবিষ্যৎ।
বিভিন্ন পুজোতে গ্রামের মধ্যে, পাড়ার মধ্যে ডিজে বাজানোর একটা চল ছিল এবং সেই একটা ইয়ে ম্যাটাডোরের উপরে কিংবা একটা ভ্যানের ওপরে তিরিশ চল্লিশটা বক্স বাজিয়ে ডিজের আওয়াজ, এটা আমাদের যে স্বাভাবিক যে শব্দসীমা, যেটা আমাদের কান সহ্য করতে পারে, তার থেকে অনেক অত্যধিক ছিল বলে এটা শারীরিকভাবে এটা ক্ষতি হচ্ছিল। এবং এই ডিজে বাজানোটা বেশ কিছু ব্লকে একটা অত্যধিক মাত্রায় ছিল এবং এর জন্য সমাজের বিভিন্ন মানুষ পুলিশ প্রশাসনের কাছে এই আবেদন রেখেছিল যে ডিজেটা যদি বন্ধ করা যায়।
এখন বিষয়টা হলো যে জাঙ্গিপাড়া থানার পুলিশ প্রশাসন তারা গত বছর থেকেই এই পাড়ায় পাড়ায় যে পুজো হয় সেই পুজোগুলোতে ডিজে বাজানোটাকে নিষিদ্ধ করেছিল এবং বন্ধ করেছিল। কিন্তু পাশাপাশি যেটা ওনারা করলেন সবথেকে ভালো, যেটা প্রশংসাযোগ্য, সেটা হলো শুধু ডিজে বন্ধ করলেন না, এবছর সেই সমস্ত পূজা কমিটির হাতে শব্দ বান্ধব একটা বাদ্যযন্ত্র সেটা তুলে দেওয়া হলো, যাতে তারা পুজোতে এটা ব্যবহার করতে পারে, আনন্দ করতে পারে, বিনোদনে সাহায্য করবে এই বাদ্যযন্ত্র। পাশাপাশি সেই পূজা কমিটিও এই বাদ্যযন্ত্র অর্থাৎ ব্যান্ড, ব্যঞ্জ সহ এটা বিভিন্ন জায়গায় ভাড়াও দিতে পারবে। ভাড়া দিয়ে তারা একটা আয় করবে, যেটা তাদের অর্থনৈতিক দিক থেকে সাহায্য করবে। ফলে এই যে উদ্যোগটা জেলা পুলিশ প্রশাসন নিয়েছে, এর জন্য তারা সাধুবাদ পাওয়ারই অবশ্যই যোগ্য, প্রশংসনীয় উদ্যোগ এবং এই উদ্যোগ সফল হবে আশা করি, কারণ পূজা কমিটিগুলো এটা অ্যাকসেপ্ট করেছে এবং আগামী দিনে এটা বাংলায় তো এটা একটা দৃষ্টান্ত হলো, বাংলার বিভিন্ন প্রান্তে এই উদ্যোগ কিন্তু আমাদের প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হতে পারে। চব্বিশ ঘন্টা ডিউটির মধ্যে তাদের থাকতে হয়। আনন্দ উৎসব, যখন সাধারণ মানুষ আনন্দ উৎসব করেন তখন পুলিশ প্রশাসনের পরিবার সেই উৎসবে অংশগ্রহণ করতে সেই পুলিশ ব্যক্তি বাড়ির সে বাবাকে বা যে বাড়ির যে প্রিয়জন পুলিশের সার্ভিস করে তাকে পান না। এবং যখনই প্রাকৃতিক দুর্যোগ থেকে শুরু করে সব কিছুতে পুলিশ প্রশাসন এগিয়ে আসে মানুষের জন্য এবং আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে দক্ষতার সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের পুলিশ প্রশাসন কাজ করছে এবং এর জন্য মহিলাদের নিরাপত্তার দিক থেকে পশ্চিমবঙ্গ কিন্তু ভারতবর্ষের অন্যান্য শহরের থেকে অনেক ভালো জায়গাতে রয়েছে। এই অবস্থায় কিছু পক্ষ থেকে, কিছু রাজনৈতিক দলের পক্ষ থেকে পুলিশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার এবং পুলিশের উপরে আক্রমণের একটা পরিকল্পিত প্রয়াস চলছে। সেই অবস্থার মধ্যে দাঁড়িয়ে যে সাধারণ মানুষের কাছে আমরা বলবো যে পুলিশই আপনার নিরাপদ নিশ্চিত করছে, পুলিশ আপনার পাশে আছে, তার মনোবলকে শক্ত করার জন্য মানসিকভাবে সাপোর্ট আপনাদেরও দিতে হবে।
আচ্ছা, সবচেয়ে আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের ওসি অনিলকে এবং জাঙ্গিপাড়ার পুরো পুলিশ থানার টিমকে, কেন কি আমরা আগের বার আগের বার কি প্রতিবার আমরা খুবই স্ট্রিক্টলি আমরা আমরা ডিজে নিয়ে আমরা ওটাকে এনফোর্সমেন্টে আমরা ডিজে কেস করা বা ডিজে যেখানে যেখানে আমাদের কাছে খবর আসে, আমার কাছে সঙ্গে সঙ্গে এই যে ডিজে অবরোধ বাহিনী যেটা আছে, একটা এনজিও যেটা আছে, সঙ্গে সঙ্গে আমাকে মেসেজ করে দিত, স্যার এখানে একটু দেখেন খুব ডিজের প্রকোপ চলছে। তো আমি সঙ্গে সঙ্গে আমরা এনফোর্সমেন্টটা তো করতাম, যেখানে কেস হতো, সিজার হতো, সব কিছু হতো। কিন্তু আমরা সেই সময় আমরা একটা জিনিস ভুলে যেতাম, যেটা হলো কি এদেরকে একটা অল্টারনেট, আমরা কি কোনো অল্টারনেট অকুপেশন বা অল্টারনেট কিছু আমরা কি দিচ্ছি সিস্টেম।
তো এটার জন্যই এই পরিকল্পনাটা নেওয়া হলো, যেখানে পঁচিশটা ক্লাবকে বেসিক্যালি আমরা দিচ্ছি, যেটা আমরা দিয়েছি একটা ক্লাবকেই দেওয়া হয়েছে, এখন পঁচিশটা ক্লাবের ডিস্ট্রিবিউশন চলছে, পুরো সেটটা দেওয়া হচ্ছে এবং এদের ট্রেনিং বা যা যা করণীয় ওটা আমাদের করানো হবে। সো that আমরা চাই না কি এই যে ডিজের যে মেনেসটা আছে, আমরা চাই কি ডিজের যে মেনেসটা আছে, এই যে এত শব্দ ইয়ে করে এটা যদি শেষ হয়। আর জাঙ্গিপাড়া থানাতে আমাদের ফার্স্ট টেস্ট হবে এটা কালী পূজার সময়। কালী পূজা বিসর্জনের সময় আপনারা জানেন কি আগের বার আমরা অনেক ধরপকড় করেছিলাম, অনেক এনফোর্সমেন্ট আমরা করেছিলাম, কেস হয়েছিল, সিজার হয়েছিল। তো এটা ফার্স্ট আমাদের টেস্ট হবে কি আমরা দেখি কীরকম করে হয়। যদি আমরা সাকসেসফুলি, আমরা জেলাতে অনেক জায়গা আছে যেখানে আমরা এটা করতে চাইবো আর কি।
এরপরে কি জেলা জুড়েই এটা চলবে?
আমি যেটা বললাম আর কি এইমাত্র, আমরা দেখি না এটা আমরা পঁচিশটা ক্লাবকে পঁচিশটা ইয়ে করে আমরা এখানে দেখা হচ্ছে, এই দেখেন ওখানে অলরেডি শুরু করে দিচ্ছে বাজানো। তো তো যদি আমরা সাকসেসফুল হতে পারি এখানে, তো আমরা ডেফিনেটলি অনেক জায়গা আছে যেখানে আমাদের করার ইচ্ছা আছে। কেন কি এই রাত্রেবেলা ডিজে বক্স বাজছে, আমরা কেস করছি, সিজার করছি, ওদেরকে একটা যদি অন্য অন্যরকম যদি একটা অ্যাভিনিউ দেওয়া যায়, যেটা আমরা চেষ্টা করছি আর কি। তো এটাই
আচ্ছা, আজকে স্যার পুলিশ দিবস, আজকে পুলিশ দিবসের দিনে মেসেজ দিয়ে দিন কিছু।
মেসেজ আমাদের প্রতিটা থানাতে, হেডকোয়ার্টারে, জায়গায় জায়গায় ইনফ্যাক্ট আমাদের অনেক অ্যাক্টিভিটিস চলছে, প্রতিটা থানাতেই চলছে। কোনো জায়গায় ফুটবল ম্যাচ চলছে, কোনো জায়গায় সাইবার সাইবার পাঠশালা, কালকে সাইবার পাঠশালা যেটা যেটা হয়েছিল তিন দিন তিন সেলফ ডিফেন্স হচ্ছে, তারপর জায়গায় জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট প্রোগ্রাম চলছে প্রতিটা থানা এরিয়াতেই।
মগরায় সেলফ ডিফেন্স হলো।
তো সাইবার পাঠশালা খুব ভালো ছিল, লোক মানে বাচ্চারা খুব ভালো পেয়েছে, বাচ্চাদের ছেলে মা বাবারা খুব ভালো পেয়েছে। তো আমরা এটা অন্য ডিস্ট্রিক্টের অন্য জোনেও করবো আর কি, তো ইচ্ছা আছে। তো আজকে পুলিশ দিবসে আমাদের যেখানে যেখানে আমাদের অ্যাক্টিভিটি সব জায়গাতেই হচ্ছে, আমাদের হেডকোয়ার্টার থেকে নিয়ে সব সব পুলিশ স্টেশনের অন্তর্গত। তো এটাই আছে কি আমাদের পুলিশ, আমরা কর্মগত আছি অ্যান্ড আমরা আমাদের ডিউটি আমরা পালন করব, সবসময়ই পালন করব। অ্যান্ড আমরা সিটিজেন্স যারা আছে, কমন পাবলিক যারা আছে, আমি আমরা সবাই তরফ থেকে আমার এটি আবেদন আছে কি আমরাও ডিউটি, আমাদের ডিউটি আমরা সবসময় করব। আপনারা যদি নিজের ডিউটি কোনো সময় ভুলেন ভুলেন তো আর বেশি কিছু বলবো না, এটাই বলেই আর কি, এটাই আমার মেসেজ আমাদের, আমার পুরা পুলিশ, হুগলি পুলিশের ইউনিটের তরফ থেকে সবাইকে আর কি।
আমাকে টাইম টু টাইম এখানে ডিজে অবরোধ বাহিনী কিন্তু মেসেজ করে জানায় কি স্যার এখানে ডিজে চলছে, এখানে একটু দেখুন, এখানে একটু বন্ধ করুন।
আজকে পয়লা সেপ্টেম্বর আমাদের পুলিশ ডে। তো এই দিনে আমরা জানি যে আমাদের সমাজে যে একটা বড় ভূমিকা রয়েছে পুলিশদের, সেই পুলিশদের যে আজকের দিনে আমরা তাদেরকে সম্মান জানাই, কারণ আমাদের সব সময় আপদে বিপদে রক্ষা করে পুলিশ।
তো জাঙ্গিপাড়া থানা লাস্ট এক বছর ধরে জায়গায় জায়গায় কিন্তু ডিজে বক্স গুলোকে বন্ধ করে আমরা কেস সবকিছু করেছিলাম। তো তারপরে আমাদের কাছে যেটা প্রশ্ন যেটা আসলো কি আমাদের, আমরা তো এদেরকে কেস করে দিলাম জোর করে বা যাই যেরকম করবো কি আমরা ওদেরকে ডিজে আমরা বাজাতে দিচ্ছি না, কিন্তু এরা কামাবে কোথা থেকে, কিরকম করে টাকা কামাবে, নিজের রোজিটা কিরকম করে চালাবে।
তাই সেই পুলিশকে আবার সাথে সাথে বলি, সেই পুলিশকে আজকে যারা কুরুচি ভাষায় আক্রমণ করছে তাদেরকে ধিক্কার জানাই, কারণ তাদেরকে স্মরণ করতে হবে আমাদের বিভিন্ন আচার অনুষ্ঠানে, সে দুর্গাপুজোই হোক, সে ঈদই হোক, আমরা দেখেছি সেই উৎসবে পুলিশ আমাদের বাড়ির সমস্তকে পাহারা দেয়, আমরা উৎসব করি, পুলিশ আমাদের রক্ষা করে, নিয়ম শৃঙ্খলা মানায়।
তখন আমরা ভাবলাম কি ডিজেটা বন্ধ করার জন্য আমরা একটা অল্টারনেট অকুপেশন আমরা করতে পারি। সেই জন্য আমরা আজকে যেটা আছে ব্যান্ড সেট, প্রতিটা গ্রুপকে আমরা ব্যান্ড সেট আমরা
সমাজের যে শৃঙ্খলা, সেই শৃঙ্খলাকে আজকে ধরে রেখেছে পুলিশ।
এটা যদি জাঙ্গিপাড়া থানাতে সাকসেসফুলি আমরা করতে পারি, আমরা এই হুগলি জেলাতে জায়গায় জায়গায় আমরা এটা করবো।
তাই পুলিশকে আজকে পুলিশ দিনে স্যালুট জানাই, এইটুকুনি।
এটাই আমরা।